ইঁদুরের যন্ত্রণায় যারা অতিষ্ঠিত হয়ে গেছেন আসেন।
হ্যাঁ, রূপ চিরদিন থাকবে না, আর জীবন মানেই যন্ত্রণা মামা।
গ্রাম জীবনের অপরিহার্য অনুষঙ্গ হল হাট। বাংলাদেশের গ্রাম জীবন এবং হাট ব্যবস্থা ওতপ্রোতভাবে জড়িত। গ্রামীণ মানুষ তাদের উৎপাদিত পণ্য সম্ভার ক্রয় বিক্রয়ের জন্য সপ্তাহে যে কোনো এক বা দুই দিন একটি নির্দিষ্ট জায়গায় মিলিত হয়। ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায় সমবেত হওয়ার নামই হাট। বাঙালি সংস্কৃতির বিচিত্র বহিঃপ্রকাশ ঘটে হাটে।
বাপ কিন্তু বাপরেও ছাড়বে না, যে কাটায় শেষ সে কাটায় শেষ।
গ্রামের বিপুল মানুষের বিচিত্র অভিব্যক্তির প্রকাশের মাধ্যম এই হাট। গ্রামের হাটে সাধারণত ঐতিহ্যবাহী এবং সহজলভ্য মিষ্টির দোকান থাকে, যেখানে জিলাপি, পান্তুয়া, দই, মিষ্টি, চমচম সহ স্থানীয় মুখরোচক মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টিগুলো স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ এবং ক্রেতাদের জন্য তাজা মিষ্টির একটি উৎস।
হাটে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় কেনা বেচার ফাঁকে অথবা বাড়ি ফেরার সময় নিজে মিষ্টিমুখ করেন এবং নিজ বাড়ির সদস্যদের জন্য মিষ্টি কিনে নিয়ে যান। গ্রাম বাংলার সাপ্তাহিক হাটে মিষ্টির দোকান এক অপরিহার্য বিষয়, যা ছাড়া হাট যেন অসম্পূর্ণ। অতীতে যারা মিষ্টি তৈরি বা বিক্রি করত, চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষায় তাদের ময়রা নামে ডাকা হতো। বাঙালি হিন্দুদের এক বিশাল অংশ এ পেশায় যুক্ত থাকলেও মুসলমানরাও বর্তমানে পিছিয়ে নেই। কাল পরিক্রমার আধুনিকতার ছোঁয়ায় ময়রা নাম বিলুপ্ত হলেও ময়রার মিষ্টির দোকান এখন বিচিত্র নামে শোভা পায়। সাপ্তাহিক হাটের এই মিষ্টির দোকানগুলোর নাম দোকান মালিকের নামেই পরিচিতি পায়।